হাই, আমি ঋদ্ধ। আর আমি রাহা। তোমরা দেখছো QuizBangla. চলো শুরু করি। উত্তর হলো শপথ। শপথ
ভাঙলে নাম হয় মানে শপথ ভঙ্গ। রাহা,
আজকে জঙ্গল অ্যাডভেঞ্চার।
ইয়েস, আজকে QuizBangla জঙ্গল স্পেশাল। ওইটা কি ঝিলমিল করছে?
চলো দেখি, সাবধানে।
দেখো, একটা পুরনো ম্যাপ। ওয়াও, এটা কি ট্রেজারের ম্যাপ?
এখানে গেট আর নদীর চিহ্ন।
মানে সামনে বড় রহস্য আছে। আরে, একটা হরিণ!
হাই, ভয় পেও না, আমরা বন্ধু। তোমরা পথ হারাইবা। ও, জঙ্গলটা সহজ না।
আমরা শুধু একটু ঘুরতে আর কুইজ করতে এসেছি।
ওইদিকে গোল্ডেন গেট আছেই, কিন্তু ওটা বুদ্ধি ছাড়া খোলে না।
গোল্ডেন গেট? ওখানেই তো রহস্য। তুমি কি আমাদের গাইড করবে?
হ্যাঁ, কিন্তু সাবধান, এখানে দুষ্টু বাঘও আছে। চলো, QuizBangla টিম রেডি।
হরিণ ভাই, সামনে কি কি আছে বল।
চলো, আমি দেখাই।
শোনো, বাঘটা আসছে। বাঘ?
কিন্তু কিউট লাগছে।
ম্যাপটা চাইলে ধরো।
এই, ওটা আমাদেরই। ওই দুষ্টু বাঘ, থামো!
রাহা, দৌড়াও, ম্যাপটা লাগবে।
দৌড়াইও না।
সাবধান!
আমি ধরেই ফেলবো।
বুদ্ধিমান হলেই আমার পেছনে এসো।
Challenge accepted.
ও পালাচ্ছে, ধরো ধরো।
দর্শকরা, আমি জিতবো।
থামো, কেউ আসছে। সি।
কে?
থামো, জঙ্গলে দৌড় নয়, বুদ্ধি লাগে।
স্যার, ও আমাদের ম্যাপ নিয়েছে।
বাঘ, দুষ্টুমি যথেষ্ট, ম্যাপটা ফেরত দাও।
ওকে ওকে, আমি তো শুধু টেস্ট করছিলাম।
ইয়েস, ম্যাপ ফিরে পেলাম।
তোমরা সত্যি স্মার্ট।
কিন্তু সামনে আরো কঠিন।
গোল্ডেন গেটে তিনটা চাবি থাকবে, কিন্তু চাবি বাছাই হবে কথার খেলায়।
কথার খেলা মানে?
তিনজন তিনটা কথা বলবে, শুধু একটাই সত্য।
একটাই সত্য? তাহলে বাকিগুলো মিথ্যা।
দর্শকরা, এটা তো আসল মগজ ঝালাই।
হ্যাঁ, তোমরা যুক্তি দিয়ে বেছে নিও।
চলো, ইচ্ছের বিষয়টি হচ্ছে
গেট খুব কাছে ইচ্ছে, আমার এক্সাইটমেন্ট হচ্ছে।
ওয়াও, কত সুন্দর নদী!
কিন্তু পার হব কিভাবে?
হ্যালো হ্যালো, নতুন মানুষ, আমি বানর, জঙ্গলের এক্সপার্ট।
হাই বানর ভাই, গেট কোথায়?
গেট ওই পারে, কিন্তু সাবধান, নদীতে একজন আছে, খুব মুডি।
আমি বলেছিলাম এখানটা কঠিন। হুম। কে তোমাদের পার হতে বলেছে?
আমরা শুধু গোল্ডেন গেট দেখতে চাই। একটা ডিল করি, আমরা কুইজ খেলবো। ওহ কুমির ভাই, কুইজে হারলে কিন্তু ইজ্জত।
ঠিক আছে, একটা ধাঁধা। ঠিক বললে পার, ভুল বললে
হ, আবার ভাব। ওকে।
দাও ধাঁধা।
বল তো, কোন জিনিসটা দেখতে পাই কিন্তু ছুঁতে পারি না?
তোর ছায়া।
হুম, ঠিক আছে।
ইয়েস, QuizBangla টিম জিতছে।
চলো, কিন্তু সামনে আসল রহস্য।
আস্তে, আমি উঠছি।
চিন্তা নাই, আমি আছি।
দেখে পা দাও, জল গভীর।
আমি তো পানির ওপরেই উড়ি।
বানর ভাই, সাবধান।
আরে আমি প্রো।
শুধু শো দিচ্ছিলাম। ওই দেখো গেটের আলো।
দর্শকরা, আমরা পৌঁছে যাচ্ছি।
সাবাস, এখন সামনে শেষ পরীক্ষা।
শেষ পরীক্ষা মানে বড় ধাঁধা।
আমি পপকর্ন চাই।
ওই আলোটা দেখছো? এটা কি গেট?
হ্যাঁ, সবাই রেডি? আসল রহস্য এই হলো গোল্ডেন গেট। ও মা, এত সোনা! আমি কি একটু না না
দেখো দেখো,
তিনটা চাবি।
তিনটা চাবি, কিন্তু কোনটা আসল?
এখানে ভুল চাবি নিলে গেট খুলবে না।
আমি তো ধাঁধা ভালোবাসি।
এখন তিনজন তিনটা কথা বলবে, শুধু একটাই সত্য।
দর্শকরা, এটাই মগজ ঝালাই।
ওকে, কে কি বলবে?
শুনো ভালো করে, যুক্তি ব্যবহার করো। শুধু একটাই কথা সত্য হবে, বাকি সব মিথ্যা।
ওকে, শুরু হোক গো।
সঠিক চাবি টাস্ক কি নয়।
হুম হুম টাস্ক কি নয়।
সঠিক চাবি লিফ কি।
লিফ কি নাকি ট্রিক?
হরিণ মিথ্যা বলছে।
এটা সত্য না।
আমি কিছু বলবো না, বললেই তো ঝামেলা।
আরে বানর ভাই, হেল্প করো।
শুধু একটা কথা সত্য। তাহলে কোন চাবি গেট খুলবে?
লিফ, ক্র নাকি টাস্ক?
থামো, আগে ঠিক সিদ্ধান্ত। উত্তর শুরুতেই, পার্ট টু।
ভালো লাগলে ফলো দাও আর কমেন্ট করতে ভুলো না। QuizBangla.